কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুপুরের লাইভে আবারও যুক্ত হয়ে গেলাম। সর্বপ্রথম ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ দিচ্ছি এবং যারা আমার ফেসবুক ইউটিউবে যারা কলিজার ভাই বোনেরা রয়েছেন সকলকে আসলে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, এবং যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়েই বারোটা তিরিশ মিনিটের লাইভে আসলে যুক্ত হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ। একটি কথা বলতে চাই, বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম রয়েছে, রোদ্দুরের তাপ এই মুহূর্তে মনে হচ্ছে চল্লিশের মতো রয়েছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কারণ বাইরের রাস্তাগুলোতে মোটামুটি গাড়ি থাকলেও তেমন কোনো সাধারণ মানুষ আসলে চলাচল করতে দেখা যাচ্ছে না। যাদের জরুরি মনে হচ্ছে তারাই কিন্তু যাওয়া আসা করছে। তো এই যে সিঙ্গেলগুলোতে গাড়িগুলো থেমে রয়েছে, এগুলো হচ্ছে সিঙ্গেলের জ্যাম। তো আমি দেখতে পেলাম বাংলা মোটর থেকে সোনারগাঁ পর্যন্ত যে মোচরটি রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম রয়েছে। সেটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন। আমার আসলে মোবাইলটা তেমন ভালো না, যার কারণে আসলে আপনারা ভালোভাবে দেখতে পাবেন না। একটি কথা শেয়ার করতেই চাই, ব্যস্ত শহরে ব্যস্ত মানুষ, সকাল থেকেই দেখছি যে ট্রাফিক পুলিশ যারা রয়েছেন সকাল থেকেই কিন্তু তাদের দায়িত্বে কর্মরত রয়েছেন, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টিআই রয়েছেন, সার্জন রয়েছেন, কিন্তু প্রচুর পরিমাণে বাইরে গরম থাকার কারণেও কিছুক্ষণ কাজ করছে, কিছুক্ষণ ছায়ায় দাঁড়ানো হচ্ছে। সেটা যেমনটি সত্য সেটা আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন। তো একটি কথা বলতেই পারি, এই গরমে আসলে যারা ঢাকায় বসবাস করেন কিংবা গ্রামে বসবাস করেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা গ্রামে কাজ করেন মাঠে ঘাটে, কারণ এই সময় কিন্তু অনেক জায়গায় কৃষক ভাইরা মাঠে ফসল কাটার ধুম পড়েছে, সেই ক্ষেত্রে আমি বলতেই পারি যে আসলে আপনারা বেশি করে পানি খাবেন, ওরসালাইন খাবেন, কারণ এই রোদ্দুরে তা না হলে আপনাদের শরীর ক্লান্ত করে ফেলবে। আপনারা ওরসালাইনও খেতে পারেন, কারণ যেন কোনো কারণে যেন শরীরের পানি ঘাটতি না পড়ে যায়। এখন কিন্তু লাইভে আসার কথা না, বাইরের যে পরিমাণ গরম সেই ক্ষেত্রেই বলছি। আরেকটি বিষয় একটু শেয়ার করতে চাই, আপনারা দেখেছেন গণমাধ্যম কর্মী মাধ্যমে যারা মিডিয়াতে কাজ করেন, ইউটিউবে সবাই মিলেই যারা কাজ করছেন গণমাধ্যম কর্মী, আপনারা জানেন যে শাহবাগে শিক্ষার্থীরা অনেকেই কিন্তু সেখানে আন্দোলন করছেন, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ নিবন্ধন নিয়ে। আসলে সেটা আমি আর আপনি বললে তো আর হবে না, নির্বাচন কমিশন যেটা ঘোষণা দিবে সেটাই আসলে কার্যকর হবে। তা আমরা জানতে পেরেছি, আমরা অনেক টিভি চ্যানেলে দেখেছি তারা স্টল দিয়েছেন যে সোমবারে তা আসলে নির্বাচন কমিশন তারা ডিক্লেয়ার দিবেন যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কিনা। যাই হোক, ওদিকে যাচ্ছি না, ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে কিন্তু গরমের কারণে আসলে জ্যামজট নেই। তো একটি কথা বলে দিচ্ছি, বেলা গড়িয়ে আসার সঙ্গে সঙ্গে হয়তো গাড়ির সংখ্যা, জ্যামের সংখ্যা বাড়তে পারে, তাতে কিন্তু কোনো ভুল নেই, কারণ এই গরমে আসলে মানুষজন বেরোতে চাচ্ছে না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলের ছবিতে। আমি একটি কথা বলতে চাই, যারা আমার কলিজার ভাই ও বোনেরা রয়েছেন, সবাই আসলে এখন দুপুর টাইম যেহেতু কাজে সবাই অনেকেই ব্যস্ত রয়েছেন, অনেকেই গ্রামের বাড়িতে ছুটিতে গিয়েছেন। তিন দিন যে ছুটি ছিল আজকে সেই ছুটি শেষ হয়েছে। আগামীকাল থেকে কিন্তু ঢাকার শহরে প্রচুর পরিমাণে জ্যাম হবে, এটা কিন্তু আপনারা নিঃসন্দেহ ধরে রাখতে পারেন। যাই হোক, আগামীকাল এই যে তিন দিন ছুটি কাটিয়েছেন আপনারা, তার ভোগান্তিতে পড়তে হবে। যাই হোক, আমি একটি কথা বলছি যে কে কোথা থেকে দেখছেন আমার কলিজার ভাই বোনেরা, দেখুন এই পাশটায় কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী থাকে, যারা মিরপুরের উদ্দেশ্যে যান, টঙ্গীর উদ্দেশ্যে যান, গাবতলীর উদ্দেশ্যে যান, সেখানেও কিন্তু কোনো তেমন যাত্রী নেই।
কারণ বাইরে প্রচণ্ড পরিমাণ গরম, সেই ক্ষেত্রে কিন্তু অনেক লোকজনই বের হচ্ছে না। সেটাই ঢাকা শহরে আমার ভিডিও দেখেই কিন্তু আপনারা বুঝতেই পারছেন কলিজার আমার ভাই ও বোনেরা। এখানে আমি সব সময় বলেই থাকি যে ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সাধারণ যারা পথচারী রয়েছেন সব সময় কিন্তু তারা পারাপার হন। ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু তারা ফুট ওভার ব্রিজে ওঠেন না, সেটা আপনারা আসলে দেখেছেন। যাই হোক, আমি বিকালে আসলে শাহবাগের কি পরিস্থিতি তাই নিয়ে আসলে আপনাদের সঙ্গেই থাকব এবং লাইভে যুক্ত হব। আমি আপনাদের সঙ্গে দেখানোরও একটু চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যে আসলে বাইরে গরম থাকার কারণে তেমন কোনো গাড়ির চাপ নেই, তেমন কোনো মানুষেরও কিন্তু চাপ নেই বলেই আপনারা দেখতেই পাচ্ছেন এবং বুঝতেই পারছেন। এই যে লোকাল বাসগুলো রয়েছেন, সেই লোকাল বাসগুলো কিন্তু খালি, সেখানেও কিন্তু তেমন কোনো যাত্রী নেই, তেমন কোনো যাত্রীর চাপ নেই। বাসগুলো, লোকাল বাসগুলো একেবারেই খালি যাওয়া আসা করছে। আমার কলিজার এক ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, শুভ দুপুর, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি, যেহেতু লাইভে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারকে আমার পক্ষ থেকে সালাম রইল ভাই, thank you so much. তো কোথা থেকে দেখছিলেন পারলে একটু জানাবেন। তো লিখেছেন জি ভাইয়া, thank you so much ভাইয়া। আসলে আপনার কে ধন্যবাদ দিয়ে আসলে ছোট করার অধিকারটা আমার নেই, কারণ আমি যখনই লাইভে আসি তখনই কিন্তু আপনি যুক্ত হয়ে যান। Thank you, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই ভালোবাসা অপরন্ত রইল ভাই। তো আপনি কোথা থেকে দেখছেন এই কথাটা কিন্তু কখনোই বলেন না। ভাইয়া লিখেছেন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, এমনি ঘুরছিলাম, বিভিন্ন ভিডিও লাইভ অনুষ্ঠান দেখছিলাম, thank you so much ভাইয়া। আপনি অবশ্যই যুক্ত থাকবেন। দেখি আমি বিকালে শাহবাগের কি পরিস্থিতি তাই নিয়ে আপনাদের সঙ্গে লাইভে থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব। আপনারা জানেন যে এখানে সেখানে শাহবাগে শিক্ষার্থীরা আসলে আন্দোলন করেই যাচ্ছে।
সেখানে যে আন্দোলন, যে আওয়ামী লীগ নিষিদ্ধ, মানে তারা নির্বাচন করতে পারবে না, তাই নিয়ে কিন্তু একটা গণ আন্দোলন চলছিল। সেটা কিন্তু আসলে তারা করতেই পারে, কারণ এটা কিন্তু সিদ্ধান্ত নিবে একমাত্র হচ্ছে নির্বাচন কমিশন যে রয়েছে তিনি। আসলে তিনি হয়তো দিবে, কারণ তিন দিন বন্ধ থাকার কারণে হয়তো কোনো ফয়সালায় আসতে পারেনি। Thank you so much ভাইয়া। চট্টগ্রাম শহর থেকে আমি আপনার লাইভ দেখছি। এখন দুপুর বারোটা একচল্লিশ মিনিট বাংলাদেশ সময়, সকাল সকাল শুভকালীন সকাল শুভকালীন অনুরোধ করছি, এখন একটা লাইভ দিয়ে দিন, ধন্যবাদ। Thank you so much. আমার চট্টগ্রামের কলিজার ভাই, আপনি চট্টগ্রাম কোথায় থাকেন পারলে একটু জানাবেন। আমরা কিন্তু চট্টগ্রামে যাই, আমাদের চট্টগ্রামে অফিস রয়েছে। বেশিরভাগ আমরা স্টেডিয়ামের কোনায় বিকেল হলে চা খাই যখন চট্টগ্রামে যাই। আমরাও যেহেতু মিডিয়ায় সংযুক্ত রয়েছি, সেই ক্ষেত্রে চট্টগ্রাম গেলে ওখানেই আমরা বিকালে থাকি। তো আপনি কি করেন চট্টগ্রাম আমার কলিজার ভাই, পারলে একটু জানাবেন ইনশাল্লাহ। তো আপনার লেখা কথাগুলো অনেক ভালো লাগে, সেই ক্ষেত্রে আসলে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ জি, এম এ আজিজ স্টেডিয়াম, মানে একেবারে কথা হচ্ছে যে ডিসির যে অফিসটা রয়েছে তার উল্টোর দিকে যে স্টেডিয়ামটা রয়েছে, সেই স্টেডিয়ামের ওই মাঠের কোনায় আমরা সবসময় চা খাই। ওখানে কিন্তু ভালো গুড়ের চা পাওয়া যায়, দুধের চা পাওয়া যায়, সেটা আপনারা আমাদের থেকে কিন্তু ভালো জানেন। একেবারে যদি বলি রেডিসনের উল্টা পাশে। Thank you so much. হ্যাঁ, thank you so much. আপনি তো আসলে সবই চিনবেন চট্টগ্রামে। আর আমাদের চট্টগ্রামে হচ্ছে মেহেদিবাগে হচ্ছে অফিস। ওই যে মেহেদিবাগে ঢুকলেই যে হসপিটালটা রয়েছে, কি হসপিটালটা নামটা ভুলে গেছি, ওই পাশেই আমাদের বিল্ডিংই অফিস রয়েছে। Thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেহেতু আমার লাইভে অনেক সময় যুক্ত হন কিন্তু কোনো ডিটেলস বলেন না, আজকে ডিটেল বলছেন। দেখতেই পাচ্ছেন ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ যে যার মতো করেই কিন্তু রাস্তা পারাপার হচ্ছেন, সেসব দেখতেই পাচ্ছেন। তো একটি কথা বলতে চাই, আমি একটু দেখাতেও চাই। আমি আপনাদেরকে বলেছিলাম যে শাহবাগে আন্দোলনের কারণে ওই শাহবাগের ওই পাশটা জ্যাম রয়েছে। আপনারা আসলে যারা শাহ শাহবাগ হয়ে গুলিস্তানে যেতে চান, আসলে এই পথটি না ধরে আপনারা যদি মগবাজারের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা ধরে যদি আপনারা কাকরাইল হয়ে যান তাহলে কিন্তু আপনারা এই রাস্তার থেকে আপনারা আগে যেতে পারবেন, কারণ শাহবাগে আন্দোলনের কারণে কিন্তু রাস্তাঘাট বন্ধ রয়েছে। সেই ক্ষেত্রেই বলছি, যারা এখনও এই শাহবাগ মানে কারণ বাজার হয়ে বাংলা মোটর হয়ে শাহবাগ হয়ে যারা গুলিস্তান মতিঝিলের দিকে যাওয়ার যারা চেষ্টা করছেন, আসলে তারা এই পথে না এসে তারা মগবাজারের যে রুটটা রয়েছে সেই রুটটা ব্যবহার করলে আপনাদের সময়ও বেঁচে যাবে এবং আপনারা দ্রুত যেতে পারবেন। Thank you so much. অনেকেই কিন্তু লাইভে যুক্ত হয়েছেন। হুম জি ভাইয়া, আপনি একেবারেই তথ্যটা ঠিক দিয়েছেন। আপনি তো আমার থেকেও অনেক কিছু বেশি জানেন, জানা ভালো। সেই ক্ষেত্রেই বলছি thank you so much ভাইয়া, আপনার কমেন্টসগুলো আসলেই অনেক ভালো। আমার মনে হচ্ছে আপনি অনেক শিক্ষিত। তো যাই হোক, আপনার লেখাগুলোও ভালো, আপনার কথাগুলোও আমার ভালো লাগছে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। তাদেরকে একটি কথাই বলতে চাই যে আসলে লাইভটি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা দেখছেন অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন, আর ভালো না লাগলে আসলে ডিলিট করে দিন, কোনো সমস্যা নাই। তো আমি দেখতে পেলাম এই মুহূর্তে যে যারা আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীও কিন্তু মাঠে কাজ করছেন, সেটা আপনার আমরা দেখতে পেয়েছি। দুটি গাড়ি যাচ্ছেন, টহলে রয়েছেন রাস্তায়। এত গরমের পরও কিন্তু তারা রাস্তা ছেড়ে দেয়নি, মাঠে রয়েছেন। তো আমি জানি না আপনার, আমি যেখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি আপনাদের এই জায়গাটা কেমন লাগতেছে সেটা একটু পারলে জানাবেন। Thank you, thank you so much. অনেকেই কিন্তু লাইভে যুক্ত হয়েছেন আমার কলিজার ভাই বোনেরা। কিছুক্ষণের মধ্যে হয়তো জোহরের নামাজের আজান দিয়ে দিবে, সেই ক্ষেত্রে যারা নামাজ পড়বেন অবশ্যই গাও গোসল দিয়ে রেডি হয়ে যান জোহরের নামাজের জন্য, কারণ বাসায় না পড়ে আমরা সবাই মসজিদে একসঙ্গে নামাজ পড়ি, তাতে কিন্তু সব বেশি। ট্রাফিক যারা দায়িত্ব পালন করছেন তারা কিন্তু সকাল থেকে কাজ করছেন, সেটা কিন্তু আপনারা আমার মোবাইলের ছবিতে অবশ্যই দেখতেই পাচ্ছেন।
আপনারা নিশ্চয়ই দেখুন, আসলে ঢাকার শহরের যারা পথচারী সবসময় অফিসে যাওয়া আসা করেন, আসলে এদের মন মানসিকতা চিন্তা চেতনা আসলে অভ্যাস কোনোদিনও পাল্টাবে না, সেটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। কারণ ফাঁকা রাস্তায় কিন্তু গাড়ির গতির স্পিড বেশি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু রাস্তা পারাপার হতে হলে আপনি কিংবা আমি যে যেই রাস্তা পারাপার হন না কেন, অবশ্যই সতর্কতার মধ্যে দিয়েই কিন্তু রাস্তা পার হতে হবে। আমরা দেখেছি যে এটা এমনভাবে রাস্তা পারাপার হয় মনে হচ্ছে বাড়ির উঠোন। যাই হোক, thank you so much. আর এক ভাই আমাকে ফুলের ভালোবাসা দিয়েছেন, কি নাম, এম এ এস মাসুদ কি ভাই, thank you so much ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ, আপনি যেহেতু আমার লাইভে যুক্ত হয়েছেন এবং ফুলের ভালোবাসা দিয়েছেন, সেইক্ষেত্রে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ রয়েছে আমার পক্ষ থেকে ভাইয়া, এবং আপনার পরিবারের জন্য আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যে কলিজার ভাই আমার চট্টগ্রাম, দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে বাংলাদেশের সময়। জি ভাইয়া বলুন, সময়টা বলেছেন, তারপর কি সেটা যদি আপনার কোনো কথা থাকে কিংবা প্রশ্ন থাকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। Thank you so much, thank you so much, thank you so much. আমার কলিজার ভাই ও বোনেরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু পারলে জানাবেন।
আমি আসলে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ হচ্ছে যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে আমি বলতেই পারি যেহেতু আমরা মুসলমান, সেই ক্ষেত্রে নামাজটা আদায় করতেই হবে। যাই হোক, আপনি একটি ভালো কথা লিখেছেন, যারে যে চট্টগ্রামের আমার ভাই, চট্টগ্রামে যে বাস ড্রাইভাররা আসলে মাঝখানে গাড়ি থামিয়ে জোর করে যাত্রীদেরকে তুলে নিয়ে যায়, আসলে এটা যেমন সত্য, আরও একটি সত্য যে কারণ আপনার যখন পেটে ক্ষুধা লাগে তখন কিন্তু আমি সেটা বুঝবো না এবং বোঝার চেষ্টাও করি না। আপনার যদি ক্ষুধা লাগে তাহলে ইনশাল্লাহ আপনাকেই বলতে হবে যে আমার ক্ষুধা লেগেছে। সেই ক্ষেত্রে এত বড় একটা বাস আসলে তেল খরচ, তারপরে তিনজন লো স্টাফ থাকে বাসের, তাদের খাওয়া দাওয়া, তারপর তাদের হাজিরা এবং মালিকের যে একটা জমা রয়েছে গাড়ি চালা যারা চালান বাসগুলো কন্ট্রাক্টে নিয়ে আসেন যে প্রতিদিন এত টাকা দিতে হবে। আসলে যার মাথা তারই ব্যথা, সেটা আমি আপনি যতই বলি না কেন, তা না হলে আপনি দেখেছেন যে বাসওয়ালাদের এত মানুষ গালিগালাজ করে, এত খারাপ ভাষায় কথা বলে, সেই ক্ষেত্রেও কিন্তু তারা আসলে তাদেরকে গায়ে লাগে না, গায়ে লাগায় না, কারণ তাদের পেটে ক্ষুধা, যার কারণেই বলছি। Thank you so much, thank you so much আমার কলিজার ভাই ও বোনেরা। আমি আপনাদের সঙ্গে হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, জোহরের আজান দিয়েছে। তো আমার লাইভে কিন্তু অনেকেই যুক্ত হয়েছেন আমার কলিজার ভাই ও বোনেরা। আসলে আপনারা হয়তো অনেকেই রাগ করতে পারেন যা আমি যেহেতু ভাই ও বোনেরা বলছি, অনেকেই কিন্তু গাইজ বলে। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন ফুটপাত ওভারব্রিজের উপরে, সেটা হচ্ছে কারণ বাজার। এই ধরনের কথা বললে হয়তো আপনাদের ভালো লাগতে পারে, সেটা আমার বিষয় না। আমার কথা হচ্ছে ভাই বোন হচ্ছে মধুর সম্পর্ক, সেই ক্ষেত্রে কিন্তু আমার কলিজার ভাই ও বোনেদেরকে আমি খুব সম্মান করি এবং শ্রদ্ধা করি।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ দিচ্ছি, যারা আমার লাইভে এতক্ষণ যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন সকলকে ধন্যবাদ দিচ্ছি। যারা আমার ফেসবুকে ইউটিউবে যারা রয়েছেন আমার কলিজার ভাই ও বোনেরা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ দিয়ে আসলে আমি এখনই শেষ করব লাইভটি, কারণ যেহেতু জোহরের আজান দিয়েছে সেই ক্ষেত্রে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা লাইভে আমার যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়েই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দুপুর, সবার ভালো কাটুক।